2026-এর আগে নয়া সমীকরণের হাতছানি। মুর্শিদাবাদের রাজনৈতিক সমীকরণ কি তবে আমূল বদলে যেতে চলেছে? ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের নতুন দল ঘোষণার প্রস্তুতি ঘিরে এই প্রশ্নই এখন বাংলার রাজনীতিতে ঘোরাফেরা করছে। সোমবার রেজিনগরে প্রস্তাবিত বাবরি মসজিদ চত্বরে আয়োজিত সভা থেকে হুমায়ুন যে রাজনৈতিক বিস্ফোরণ ঘটাতে চলেছেন, তার আঁচ বোধহয় টের পাচ্ছে খোদ কলকাতার তৃণমূল নেতারা। হুমায়ুন কবিরের দাবি, সোমবারের সমাবেশ মুর্শিদাবাদ জেলার রাজনৈতিক ইতিহাসে এক নয়া নজির সৃষ্টি করবে। তার দাবি, স্বাধীনতার পর যে কোনো রাজনৈতিক দলের জনসভাকে অতিক্রম করবে এই ভিড়। প্রশাসনিক অনুমতি হাতে পাওয়ার পর তিনি স্পষ্ট করে দিয়েছেন, তার লক্ষ্য 2026-এর বিধানসভা নির্বাচন। তার পাখির চোখ বর্তমান শাসক দলকে একক সংখ্যাগরিষ্ঠতায় পৌঁছতে না দেওয়া। ভোট পর্যবেক্ষকদের মতে, মুর্শিদাবাদের মতো সংখ্যালঘু অধ্যুষিত জেলায় হুমায়ুনের এই উত্থান কিন্তু সরাসরি তৃণমূলের ভোট ব্যাংকে থাবা বসানোরই ইঙ্গিত। যদিও হুমায়ুনের এই চ্যালেঞ্জকে অবশ্য আমল দিতে নারাজ তৃণমূল শিবির। দলের মুখপাত্র কুণাল ঘোষ তীব্র কটাক্ষ ছুড়ে বলেছেন, হুমায়ুন কবিরকে গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। 294টি আসনেই প্রার্থী দিন না, দেখা যাবে কত ধানে কত চাল। কুণাল আরও মনে করিয়ে দিয়েছেন, গত বিধানসভা নির্বাচনের আগে চার্টার্ড ফ্লাইটে করে যারা বিজেপিতে গিয়েছিলেন, ভোটের ফল প্রকাশের পর তাদেরই আবার অটো করে ফিরে আসার করুণ আকুতি শোনা গিয়েছিল। অর্থাৎ কুণালের বক্তব্য, তৃণমূলের কাছে হুমায়ুন কবির এক অস্থায়ী অস্বস্তি ছাড়া আর কিছুই নন। রাজনৈতিক মহলের একাংশ মনে করছেন, হুমায়ুন কবিরের রাজনৈতিক কৌশলটি অত্যন্ত সুপরিকল্পিত। কারণ তিনি কেবল নিজের দল ঘোষণা করেই থেমে থাকছেন না, বরং আইএসএফ এর নওশাদ সিদ্দিকী এবং মিমের আসাদুদ্দিন ওয়েসির সঙ্গেও আলোচনার দরজা খোলা রেখেছেন। পরিসংখ্যান ঘাঁটলে দেখা যাবে, 2011 সাল থেকে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ভোট ব্যাংক কার্যত ছিল তৃণমূলের একচেটিয়া দখলে। ফলে ভোটের সমীকরণ বদলে দিতে হুমায়ুন কবির যদি নওশাদ বা মিমের সঙ্গে কোনো তৃতীয় ফ্রন্ট গড়ে তুলতে পারেন, তবে মালদহ, মুর্শিদাবাদের মতো জেলাগুলোতে শাসক দলের কপালে চিন্তার ভাঁজ পড়া অস্বাভাবিক নয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, হুমায়ুন কবিরের এই পদক্ষেপ 2026-এর আগে প্রক্সি পলিটিক্সের ইঙ্গিত দিচ্ছে। যদি তিনি সংখ্যালঘু ভোটের 5 থেকে 10% কাটতে সফল হন, তবে অনেক আসনেই জয়ের সমীকরণ বদলে যেতে পারে। তবে ইতিহাস ঘাঁটলে দেখা যাবে, বাংলায় মূলধারার বড় রাজনৈতিক দলগুলোর বাইরে কোনো আঞ্চলিক দল দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে খুব একটা সফল হয়নি। এবার দেখার বিষয়, হুমায়ুন কবিরের দাবি অনুযায়ী সোমবারের রেকর্ড জমায়েত বাস্তবে কতটা ফলপ্রসূ হয়। সংখ্যালঘু ভোট ব্যাংক ধরে রাখতে শাসক দলের পরবর্তী পরিকল্পনা কি রয়েছে, তার উপরেই নির্ভর করছে মুর্শিদাবাদ তথা বাংলার সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভাগুলোর আগামী দিনের ভাগ্য। Bureau report, Digital News Bangla.